বাংলা 1431 সালের শেষ দিন আজ। চৈত্র অবসানে রাজ্যের বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে গাজন উৎসব ও চড়ক মেলার। প্রায় 700 বছরের পুরনো রীতি মেনে মরার খুলি নিয়ে নাচ আজও অব্যাহত মুর্শিদাবাদের কান্দির গাজন উৎসবে। গাজন উৎসব উপলক্ষে পুরনো রীতি মেনে প্রতি বছরই মরার খুলি নাচানো হয় কান্দির রূপপুরে রুদ্রদেব মন্দির প্রাঙ্গণে। এবছরও মরার খুলি নাচানো দেখতে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ। একই সাথে মন্দিরের প্রাচীন রীতি মেনে সংসেজে ভক্তদের নাচও উপভোগ করেন মানুষ। প্রথা মেনে বাবা রুদ্রদেবের বিগ্রহকে পালকিতে করে শোভাযাত্রার মাধ্যমে শহর পরিক্রমা করা হয়। প্রাচীন এই গ্রামীণ উৎসবকে ঘিরে এবছরও উন্মাদনা তুঙ্গে।
এটা প্রায় 700 বছর আগেকার এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আর আমাদের এখানে তো রুদ্রদেবের মরার খুলিনি যেটা নিয়ে নাচায়, সেটাকে আমরা কালকে পাতা ভক্ত বলি। এরম আগে গোটা মরায় পাওয়া যেত, কিন্তু বর্তমান সে গোটা মরা পাওয়া যায় না। তাই মানুষের মাথা, মৃত মানুষের মাথা নিয়েই এখন এরা নাচে। এবং এখানকার আশেপাশে গ্রামের, বর্তমানে কান্দি শহরবাসী এই নাচ বা এই নৃত্য দেখতে আসে। তাছাড়া প্রচুর ভক্ত আছে, সারা রাত্রিব্যাপী হয়, অনেক রকম ভক্ত আছে। দেয়াসিনী পাতা, গলনা নাচে, তারপর কালকে পাতা, মায়ের পাতা, লাউসেন, ধুলসেন, প্রচুর। আর ফল ভাঙা ভক্ত তো প্রচুর ভক্ত দেখাই যাচ্ছে, প্রচুর ভক্ত আসে এখানে, বহু সমাগম হয়। শহরবাসী, পাশে আশেপাশের গ্রামের প্রত্যেকে সেখানে জল ঢালে, পুজো দেয়। তারপর পরের দিন সকাল 6টার সময় আবার আমরা পালকিতে তুলে দিই রুদ্রদেব ঠাকুরকে, এবং নির্দিষ্ট রাস্তা আছে, সেই রাস্তাতে এসে আবার মন্দিরে যথাসময়ে পৌঁছায়।
এটা কান্দির একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এখানে কান্দি তথা গোটা কান্দি সাব ডিভিশন এই অনুষ্ঠানে পুরো মেতে থাকা দেখতে পাবেন। বাইরে থেকে বহুজন এসছে। এটা আমাদের প্রায় দীর্ঘ 700 বছরের পুরনো এটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান বলতে পারেন। আর এটা সব থেকে বড় জিনিস যে জিনিসটা আছে, এর মধ্যে মরার মাথা নিয়ে নাচানো থেকে শুরু করে সব রকম প্রোগ্রাম এখানে হয়, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে বাবা রুদ্রদেবের নিয়ে, এটাই কন্টিনিউ চলে আমাদের এখানে।
চৈত্র মাসের শেষ দিকে 19 তারিখ থেকে শুরু হয়, 11 দিন ধরে চলে বাবার এই অনুষ্ঠান। আমাদের এখানে মূল আকর্ষণ হচ্ছে মরার খুলি নাচানো, এবং সেটা দেখার জন্য বিভিন্ন ভক্ত এখানে সমাগম হয়, প্রচুর লোক আসে এবং ভিড় হয়।